আর এই সাপকে ঘিরেই শুক্রবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হলো পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের রায়পুরের আজমতপুর এলাকায়। তবে গ্রামবাসীরা সাপটিকে না মেরে সঙ্গে সঙ্গে খবর দেন পুরাতন মালদার সর্পপ্রেমী নিতাই হালদারকে। তিনি খবর পাওয়ার কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছান এবং গ্রামবাসীদের সাহায্য সহযোগিতায় সাপটিকে জালমুক্ত করে তার নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যান বলে জানা গেছে।
মোটামুটি আটটার নাগাদে একটা সাপ জালে আটকে পড়ায়, একটা বেরিয়ে যায়। আমি দোকান থেকে এসে দেখছি আর সাপ নিয়ে গন্ডগোল করছে। আমি বললাম, বাবা মারিস না, সাপটাকে দেখি কি সাপ। আমি এক পা এক পা করে আগিয়ে গেলাম। আমরা বলি এটাকে দশলা সাপ, দশলা গমা। তা আমি আর বাড়ির দিকে গেলাম না, এখানে মোটামুটি ঘন্টা দেড়েক থেকে আমি আটকে আছি। যে ছেলেপেলেকে বললাম, বাবা গণদপ্তরের নাম্বার তোদের কাছে থাকলে ফোন কর। করে তখন আমার একটা ভাতিজা বললো যে আমাদের এখানকার সাংবাদিকের একটা নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে মনে হয় আসতে পারে। তা ও ভদ্রলোক ফের আবার আপনাকে ফোন করেছে নাকি, আপনার নামটা তো আমি জানি না। আর কথা শোনার পরে পরে আপনি আসলেন, এসে আবার গণতন্ত্রের লোককে ফোন করে আমার এটা সাপটাকে উদ্ধার করে দেওয়া হলো।
তো মাছ ধরার জালগুলো ওরা ধরার পর ছিঁড়ে হয়ে ছিঁড়ে যায়, সেগুলো আশেপাশে ফেলে দিয়েছিল এই পুকুরের ধারের সাইডে। তো সাপ একটা গোখরো সাপ সম্ভবত রাত্রেই চলাফেরা করে তো খাবারের জন্য, তখন জালে আটকে যায়। তো ওরা বলছে দুটো একসাথে আটকে গেছিলো, তো দুটোর মধ্যে একটা ছুটে যায় আর একটা ভিতরে মানে গুরুত্বপূর্ণভাবে আটকে যায় মুখে গোটা শরীরে। তো সেই সাপটাকে আমরা যদি না আসতাম সাপটা কিন্তু মারা যেত, যে পরিস্থিতি। তো ধন্যবাদ জানাই এই গ্রামের মধ্যে স্থানীয় মানুষরা দেখার পরও সাপটাকে না মেরে আমাকে ফোন করে।